নমস্কার। গত কয়েকদিন ধরেই আমি কিন্তু গরমের বীজ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করে যাচ্ছি। গরমের বীজ কিভাবে আমরা বসাতে পারি, কিভাবে আমরা ভিজিয়ে বসাবো না সরাসরি বসাবো, দানাগুলো একটু রোদ্দুরে দিয়ে, এইসবই কয়েকদিন ধরে আমরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে যাচ্ছি। আজকে মাটি তৈরি করব এবং মাটিটা হচ্ছে কড়াইশুটির বেড একখানাই আমি দেখিয়েছিলাম যে মাটি তৈরি করে বরবটি গাছ বসিয়েছি। আজকে কিন্তু মাটি তৈরি করে আমি কিছু ছোট লঙ্কার চারা বসাবো এবং এর ভেতর আমি কিছু করলার দানাও বসাবো, সেটা কিন্তু সরাসরিই বসাবো। আর এই একখানা বেড ওই যে রয়েছে, আর এইখানে আছে একটা, এই দুটোই করব। খুব বেশি রোদ্দুরে কাজ করা এখন যাচ্ছে না, এই দুটোই করব। আর আজকে মানে একটু একটু করে এবার মাটি তৈরি করব। এবং মাটিতে এবারে যেহেতু একটু জল ধরে রাখতে হবে, তাই দিয়েছি কাঠের গুঁড়ো। আমি সব জোগাড় করে এনে রেখে দিয়েছি, এগুলো কাঠের গুঁড়োই দেখুন, এই কাঠের গুঁড়ো মেশাবো। কাঠের গুঁড়ো মেশালে জলটা মাটির সঙ্গে ধরে থাকবে, এই জন্য। এবার এর সঙ্গে মেশাবো একটু চুন, গোবর সার এবং কিচেন কম্পোস্ট। আমি কিন্তু সব কিছু মিশিয়ে এখন মাটি তৈরি করব। কিচেন কম্পোস্টও কিছুটা দেব, আবার গোবর সারও দেব। এই যে কড়াইশুটিরগুলো, এগুলো কিন্তু আমি আগে তুলে নেব। তুলে নেওয়ার পর মাটিটাকে আমি উল্টে দিচ্ছি। এই যে এই রকমভাবে রোদ্দুর খাওয়াতে হয় মাটিকে, তাহলে মাটির ভেতর যেগুলো খারাপ জিনিস থাকে তা কিন্তু পুড়ে নষ্ট হয়ে যায়, পোকা মাকড় কিছুই থাকবে না। মানে এইভাবে যদি আপনারা মিশিয়ে মিশিয়ে নিতে পারেন মাটিটাকে, তাহলে গাছ ভালো হয়, গাছ সুন্দর হবে। আমিও করি, আপনারা করুন এইভাবে। এই রকম প্রচুর কিন্তু আমাকে মাটি তৈরি করতে হবে। দেখুন এই কপিটা তুলবো, এইগুলো আছে রঙিন, ওই যে দেখুন ওই যে রঙিন ফুলকপিগুলো তুলবো, তার মাটি আছে। সব মাটি কিন্তু আমি এই রকম রোদ খাইয়ে খাইয়ে পরিষ্কার একদম ঝরঝরে করে রাখবো, ঝুরঝুরে করে রাখবো। এর ভেতর কাঠের গুঁড়োও দিয়েছি, আর আপনারাও দেবেন। কাঠের গুঁড়ো দিলে মাটিটা বেশ ঝুরঝুরে হবে, আর গরমকাল তো তাই জল ধরে রাখবে। আমি কিসের জন্য করছি এখন মাটি তৈরি জানেন? এই যে দেখুন কুমড়ো গাছ, এই যে কুমড়ো গাছ উঠেছে, এই কুমড়ো গাছ আমি বসাবো। আর ওই যে বলি পাখি খেয়ে যায়, এই দেখুন পাখি খেয়ে গেছে খানিকটা। কি করে আমার বীজ জার্মিনেট হবে বলুন? তাই সাবধানেই আমাকে কাজ করতে হয়। সব গাছে কিন্তু আমি জল দিয়েছি আজকে, একটু তাড়াতাড়ি জলটা দিয়ে দিলাম। আর এই যে দেখুন রং ধরছে চেরি টমেটো। এর আগে যখন চেরি টমেটো করেছি তখন গোল গোল করেছিলাম, আর এখন দেখুন লম্বা লম্বা হচ্ছে। এটা মনে হয় হলুদ হবে।
Cherry tomato. আর রোজই এরকম সুন্দর সুন্দর জবা আমার ছাদ বাগানে দেখতে পাবেন। লাউ কিন্তু এবার আমি যেটা করেছি প্যাকেট করে দিয়েছি, এই দেখুন ফেরোমেন ট্র্যাপ দিতেও কিন্তু লাউ ফুটো করে দিচ্ছে, তাই প্যাকেট করে দিয়েছি। এই যে দেখুন আরও একটা প্যাকেট করেছি, এখানে দুখানা লাউ আশা করি আমি পাবো। আর নতুন লাউয়ের কড়াও পড়ছে খুব, তার মানে গোবর সার আমি যে দিয়েছি এবং একটু মিক্সড সার দিয়েছি, সেটা দিতে আমার গাছ কিন্তু ভালোই আমাকে লাউ দেবে আবার একবার। আশা করি আপনারাও এইভাবে করতে পারেন আমার মতো করে। আর এই যে এখানে একটু দইয়ের জল দিয়েছি, দই গুলে একটু জল দিয়েছি, সাদা সাদা ওই জন্য লাগছে। প্রত্যেকটা দিয়েছি, দেখুন লাউয়ের গোড়ায় দিয়েছি বিশেষ করে। এই যে, আর আপনাদের বলেছিলাম এবার লাউয়ের গোড়ায় দিয়েছি লাল শাক, এই দেখুন সব লাউয়ের গোড়ায় লাল শাক, সব লাল শাক হচ্ছে। প্রত্যেক মানে আমি এটাই দিয়েছি, এটাই দিয়েছি, আর কোনোটাই দিতে পারিনি, কারণ এখানে প্রচুর টমেটো গাছ। এই টমেটো গাছগুলো থেকে যদি দু চারটে করে টমেটো হয়, এগুলো তো নিজে থেকে হয়েছে, আমার ঘরের যে টমেটো মানে ধোয়া পড়া হয়েছে তার যে জলটা সেগুলো দিই, তাতে হয়তো বীজ এসে গেছে এবং এইভাবেই কিন্তু এই গাছগুলো হয়ে যাচ্ছে আমার কাছে। আর এই যে দেখুন কিচেন কম্পোস্টের একখানা ড্রাম খালি হয়ে গেছে, এই ড্রামটাকে আমি জল দিয়ে ধুয়ে ধুয়ে আবার এই জলটাই আবার গাছে দেওয়ার চেষ্টা করছি। এবার আবার একটু পালং শাকের বীজ রাখছি, চেষ্টা করছি আর কি, এগুলো আমার চেষ্টা, মানে হবে কি না ঠিক মতো জানি না, কিন্তু পালং শাকের বীজ আমি রাখবার চেষ্টা করছি। এখানে শুধু টমেটো দিয়েছি, আমার বিভিন্ন জায়গায় টমেটো ছড়ানো ছিল, সেই টমেটোগুলো এখানে তুলে তুলে দিয়েছি যাতে এক জায়গায় থাক। আর এইটা লাল শাক দেখুন কত বড় হয়ে গেছে, লাল শাক কিন্তু প্রচুর বড় হয়ে যাচ্ছে। আর শিম তো বলার কথা নয়, শিম প্রচুর হচ্ছে, এত শিম হচ্ছে বেশ ভালোও লাগে। গাছকে যখন আমরা দেখি এরকম খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এইখানে যে গাছগুলো আছে দেখুন, এখানটা কিন্তু রোদ্দুর চলে গেছে, স্বস্তি পাচ্ছি, এতক্ষণ রোদ্দুরে ছিলাম, স্বস্তি পাচ্ছি। এই দেখুন এই গোলাপটা প্রচুর একসঙ্গে ফোটে, থোকা থোকা হয়ে ফোটে। আর গরম পড়ে গেছে তো গোলাপ খুব একটা হবে না, সব একটু একটু ফুটবে আর আমি কেটে দেব। গাছটাকে এবার আস্তে আস্তে বড় করে নেব। এই জিনিসটা হচ্ছে ব্রাহ্মী শাক, অনেকেই চেনেন। আর এবার আস্তে আস্তে এই যে পুঁই শাকগুলো, পুরনো পুঁই শাকের গাছগুলো সব তুলে ফেলবো, এই গাছটাকেও তুলে ফেলবো। আর এখনও কিন্তু রঙিন ফুলকপি আমার ছাদ বাগানে আছে, ফুলকপি বাঁধাকপি সব কিছুই আছে। আর এই যে এখানে বেগুনিটা আছে, আর এই দেখুন এখানে স্ট্রবেরি হচ্ছে। এইগুলোই আনন্দ, বেশ সুন্দর আনন্দ। চেষ্টা করব এবছর গাছগুলোকে ঠিক করে রাখার, যদি পারি। সবসময় আগে কিন্তু আমার গাছ ঠিক থাকতো, চারা করতাম, কিন্তু এখন হয় না। আর হলুদ ফুলটাকে দেখুন, আর প্রত্যেকটা, এটাই কিন্তু সাদা নোটে, এটা কিন্তু লাল নোটে নয়, আমি শেয়ার করেছি এর আগেও। আর এইরকমভাবে গাছ করি। এই সব গাছ কিন্তু এবার আমি ফেলে দেব না, নিচে বসিয়ে দেবো। যদি হয় ভালো, আর না হলে তো আরও ভালো। আর এইভাবেই গাছ করছি এখনো পর্যন্ত, আপনারা করুন। আর গাছ সবসময় নিজের মনের ইচ্ছাতে করবেন এবং মনকে জিজ্ঞাসা করবেন এই গাছটা করবো কিনা, দেখবেন মনই আপনাকে বলে দেবে। এবারে প্রচুর ডাল কাটিং যেমন করেছি না, তেমনি কিন্তু দেখুন চারা তৈরি করতে দিয়েছি প্রচুর। এটা বেগুনের চারা করতে দিয়েছি, বেগুনের ডাল কেটে এইরকম চারা কিন্তু প্রচুর করতে দিয়েছি। এই যে এইখানটায় দেখুন, এটা কি গাছ বসিয়েছি নিজেই জানি না। এই দেখুন, তো এগুলো হচ্ছে বেল ফুলের ডাল কেটেছিলাম, বেল ফুলের ডাল, সেই বেল ফুলের ডালগুলো বসিয়ে দিয়েছিলাম। আশা করব হয়ে যাবে। এই গাছগুলো হচ্ছে কিন্তু, এই যে দেখুন এখানটা পাতা বেরিয়েছে। এই দেখুন এই গাছটা, এই যে দূরে দেখতে পাচ্ছেন, এরই ডাল কেটেছিলাম, প্রচুর ফ্যাকড়া বেরিয়েছে। আবার পিঞ্চিং করে দেবো, এগুলো পিঞ্চিং করে দিলে আরও দু চারটে ফ্যাকড়া বেরোবে, তাহলে গাছটা বেশ গোল হয়ে যাবে। এইভাবে আপনারাও গাছ করুন, খুব নিজেকে জিজ্ঞাসা করবেন, নিজের ইচ্ছাতে গাছ করবেন, কারণ আপনার গাছ আপনিই ভালোবাসেন। আর সবাই তো আপনার গাছের সম্বন্ধে বলতে পারবে না, তাই নিজের গাছ যেরকম দেখবেন তেমনিভাবে যত্ন করবেন। আমিও তাই করি, নিজের মতো করে যত্ন করি, তাতেই কিন্তু আমার গাছ খুব ভালো হয়। আর গাছ কিন্তু নিজেরা বুঝতে পারে কে গাছকে কতটা ভালোবাসছে। গাছকে সবসময় ভালোবাসতে হবে। গতকাল যে দেখুন এই যে বরবটির গাছগুলো বসিয়েছিলাম না, বা বীজগুলো, সেই বীজগুলো দেখছি জার্মিনেট হতে লাগছে। এই যে এটা কিন্তু জার্মিনেট হতে শুরু করেছে। তো এইগুলোই আনন্দ, আর কিছুই নয়। আর তরল সার তো আমি বারবার বলি, তরল সার দেবেন এই সময়, গরম পড়েছে, তরল সার, তরল সারের জুড়ি নেই, গাছে তরল সার দেবেন। এটা কিন্তু আমার কিচেন কম্পোস্ট, রোদ্দুরে দিয়েছি, একটু টেনে গেলে এগুলো চালবো না, এগুলো রেখে দেবো, মাটি তৈরি করছি, মিশিয়ে দিচ্ছি। দেখুন এখানে, এই দেখুন, এগুলো আপনাদের কয়েকদিন ধরে দেখাচ্ছি, সবে বসিয়েছি। এগুলো কিন্তু না ভিজিয়েই বসিয়েছিলাম, তাতেই কিন্তু গাছ বেরিয়ে গেছে। এই দেখুন গোবর সার, আমাকে কেমন গোবর সার দেওয়া হয় দেখুন, এত বড় বড় ডেলা, এখানে তো ভিজতে দিয়েছি, আর এই যে এখানেও রয়েছে। আর এই যে দেখছেন সাদা জামের এত ফুল, এত ফুল কিন্তু ফুটবে না, ফুটবে কিন্তু থাকবে না, এত ফুল থাকে না। তাই বলবো মানে ধৈর্য ধরবেন, আপনার যদি প্রথম বছর চারটেও হয় জানবেন অনেক আনন্দ। এই যে আমার বাগান, কুমড়ো গাছটাকে দেখুন, ও নিজের মতো বড় হচ্ছে।
আর এই যে আমার বাগান দেখুন, এটা কিন্তু তেতলার ছাদের বাগান। আর চারতলার ছাদে তো কপি আছে, লেবু আছে, সব আছে। বলবেন, কমেন্ট করবেন আমার বাগানটা কেমন লাগলো আপনাদের।